খ্রিস্টতে প্রিয় সুধী, সকলকে জানাই একটিবার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। প্রভুকে ধন্যবাদ দিই সুন্দর সকালের জন্য। দেখতে পাচ্ছেন যে সারা রাত ঝড় বৃষ্টি এবং খুবই খারাপ অবস্থা, কিন্তু তার ভিতর দিয়ে প্রভু আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন সবকিছু দিয়ে। এই কারণে প্রভুকে ধন্যবাদ দিই। পৃথিবীতে সমস্ত মানুষকে মুক্তির জন্য মোশির কাছে একমাত্র স্বয়ং ঈশ্বর পাথরে খোদাই করে দশটি কমান্ড, দশটি আজ্ঞা তিনি দিয়েছিলেন এবং প্রত্যেকটা আজ্ঞায় তিনি বলেছিলেন যে এই আজ্ঞাগুলো যেন পালন করে, ইসরায়েল জাতি যেন এই আজ্ঞাগুলো পালন করে এবং সারা পৃথিবীর মানুষ যেন এই আজ্ঞাগুলো পালন করে। প্রভু যীশু খ্রিস্ট আসার পর এই সমস্ত আজ্ঞা সমস্ত আজ্ঞা তিনি মানে দুটো আজ্ঞা তিনি আসলেন। সেটা হচ্ছে, একটা হচ্ছে তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত মন, তোমার সমস্ত প্রাণ এবং তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করবে। আর এটারই সমতুল্য, বাইবেল বলছে এটারই সমতুল্য, সেটা হচ্ছে তোমার প্রতিবেশীকে আপনার মতন ভালোবাসবে। প্রভু আবার পরে আরেকটা আজ্ঞা তিনি বলছেন, আমি তোমাদেরকে নতুন এক আজ্ঞা দিচ্ছি, তোমরা পরস্পর প্রেম করো। খ্রিস্টতে প্রিয় সুধী, আমরা যদি পরস্পর প্রেম করি, একে অন্যের প্রতি যদি ভালোবাসা, একে অন্যের প্রতি যদি শ্রদ্ধা, সম্মান দেখাই, যেটা বর্তমান যুগে, বর্তমান আমাদের দেশের দিকে তাকালেও বা বাইরের দেশে তাকালেও আমরা কিন্তু দেখতে পারি না। যুদ্ধ বিগ্রহ, একজনের সাথে একজনের দ্বন্দ্ব, এগুলো লেগেই আছে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য, মানুষকে পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য। তিনি এসব বিভেদ, মারামারি, কাটাকাটি এগুলোর জন্য তিনি আসেন নাই। তিনি মানুষের মুক্তির জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন, যেন সমস্ত মানুষ যেন ঈশ্বরের সাথে সংযুক্ত হতে পারে, যেন একদিন ঈশ্বরের কাছে যেতে পারে, সেই পথের জন্যই তিনি এসেছিলেন। তো যাই হোক, প্রভুর যে আজ্ঞা, যে নতুন আজ্ঞা, যেন আমরা পরস্পর প্রেম করি। কেননা যদি আমরা পরস্পর প্রেম করি তাহলেই ঈশ্বরের ভালোবাসা কিন্তু আমাদের হৃদয়ে থাকবে। আসুন আমরা যেন মানুষকে ভালোবাসি। কেননা প্রভু যীশু বলছিলেন, তুমি যখন একজন লোককে আমার নামে খাবার দেবে, সেটা আমাকেই দেওয়া হয়, এবং তুমি যখন একজন লোককে আমার নামে তার চিকিৎসা করবে বা তাকে তোমার বাড়িতে আপ্যায়ন করবে বা তাকে বস্ত্র কিনে দেবে, সেটা আমাকে দেওয়া হয়। আর যখন তুমি সেটা করো নাই, সেটা আমার জন্য তুমি করো নাই। সুতরাং আমরা জানি যে মানুষকে সেবা করলে বা মানুষকে প্রেম করলে কিন্তু ঈশ্বরকে প্রেম করা। এই কারণে প্রভু তিনি বলছেন যে আমরা যেন পরস্পর প্রেম করি, আমরা যেন প্রতিবেশীকে ভালোবাসি। ইম্মানুয়েল, ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক।